আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো সেভেন পিস কুকওয়্যার সেট। চলেন দেখি কি আছে সেটের মধ্যে। Seven piece cookware set Kiam কোম্পানির। আনবক্সিং করে আনবক্সিং করে দেখি ভিতরে কি কি পাওয়া যাচ্ছে সেভেন পিস কুকওয়্যার সেটের মধ্যে। চলেন আনবক্সিং করে কাঁচি দিয়ে কেটে ফেলি। কেটে ফেলার পর দেখি ভিতরে কি আছে। কেটে ফেললাম, এখন দেখি ভিতরে কি পাওয়া যায়। হ্যাঁ, একটু এদিকে আনেন ক্যামেরাটা। হ্যাঁ, এই তো আমাদের সব প্রোডাক্ট বের হয়ে গেছে। আমরা এখন পাচ্ছি একটা ঢাকনা, আর একটা ঢাকনা, এই তো একটা বড় একটা পাতিল, এটা ক্যাসেরোল বলে এটাকে। সুন্দর একটা কালার, গর্জিয়াস একটা কালার, একটা সুন্দর কালার। এটার অনেক কালার আছে, লাল কালার, সবুজ কালার, পেস্ট কালার, খয়েরি কালার, ব্ল্যাক কালার, অনেকগুলো কালার পাওয়া যায়। এরপরে আরেকটা ঢাকনা, এরপরে সবগুলো বের করি, জায়গায় হচ্ছে না যে কতগুলো মাল। এটা হচ্ছে একটা ক্যাসেরোল, একটা ক্যাসেরোল, মাংস রান্না করতে পারবেন এটা দিয়ে। এরপরে আমরা বের করবো আরেকটা পাতিল, এটা দিয়ে আপনার ডাল রান্না করতে পারবেন, ডাল রান্না করতে পারবেন, দুধ গরম করতে পারবেন। এরপরে আমরা আরেকটা বের করি কড়াই, এটাতে আপনার যে কোনো ভাজি ভুজি, বেগুন ভাজি, পটল ভাজি, আলুর ভাজি, সব ভাজি করতে পারবেন। এরপরে যেটা বের করতেছে এটা হচ্ছে ফ্রাই প্যান। ফ্রাই প্যান দিয়ে কি করে এটা সবাই জানেন, ডিম ভাজি করবো আমরা এটা দিয়ে। হ্যাঁ, সবাই দাওয়াত দেবেন ডিম ভাজি করে। সব কিছু দেখলাম, ক্যাসেরোল, মাংস রান্না করবেন, ডাল রান্না করবেন, ভাজি করবেন, ডিম ভাজি করবেন। এরপরে আমরা পাচ্ছি কিছু ঢাকনা, হ্যাঁ, এই ছোটটার জন্য ছোট ঢাকনা, এরপরে আরেকটা ঢাকনা, বড় ঢাকনা, এটা ক্যাসেরোলের জন্য। এটা হবে না, এটা তো হবে না, এটা বড়, এটা শুধুমাত্র এটার জন্য। এরপরে পাচ্ছি আমরা আরেকটা ঢাকনা, এই ঢাকনাটা ব্যবহার হবে এটাতে এবং এই পাশে এটাতেও। হ্যাঁ, এই দুটাতেই ঢাকনা দুটা ব্যবহার হবে, মানে দুটো পাটি দিলে একটা ঢাকনা ব্যবহার হবে। আমার কাছে পাচ্ছেন এই কুকওয়্যার ফুল সেটটা, যদি কেউ নিতে চান সারা বাংলাদেশে যে কোনো জায়গায় কুরিয়ার করা যাবে। যদি দাম জানতে চান অবশ্যই আমাকে মেসেজ দিবেন, আমি আপনাকে দাম বলে দেব। দাম জানতে ইনবক্স করুন। আসসালামু আলাইকুম।